বারুইপুর উকিলপাড়ার ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসে ভয়াবহ আগুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর উকিলপাড়ার ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসে ভয়াবহ আগুন লাগে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ ঘটনাস্থলে দমকলের কয়েকটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে লোকাল করে যে এখানে অফিসে থেকে আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি এসে দেখি ভিতরে একটা টেবিলে কিছু ফাইল ছিল সেই ফাইলে আগুন জ্বলছে এবং টেবিলটাও জ্বলছে আমরা লক কাটার দিয়ে গেটের তালা কেটে ভিতরে এন্ট্রি নিই এন্ট্রি নিয়ে আমরা কাজ করি কাজ করে আগুনটা নিভিয়ে দিই নিভিয়ে দেওয়ার পরে এই মুহূর্তে পরিস্থিতি ঠিকই আছে এই মুহূর্তে সঠিক বলার ঠিক মানে সম্ভব নয় তাহলে যেটা অনুমান হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে বলে অনুমান আছে আর্থিক মধ্যে একটা একটা টেবিল চেয়ার আর কিছু ভ্যালুয়েবল পেপার এগুলো নষ্ট হয়েছে আগুন পুরোপুরি নিভে গেছে এই মুহূর্তে আর কোনো রকম অসুবিধা নেই আমার নাম হচ্ছে জালাল উদ্দিন গোলদার স্টেশন অফিসার বালিপুর ফায়ার ব্রিগেড